আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকে চারাবাগ ফার্নিচারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবসময় কিন্তু আপনাদের মাঝে সুন্দর সুন্দর ফার্নিচারগুলো নিয়ে আসার চেষ্টা করি। আজকে আপনাদের মাঝে দেখতে দেখার মতো একটি রাজকীয় প্রেসিডেন্ট তাজমহল খাট নিয়ে হাজির হয়েছি। এই খাটটা আমাদেরকে অর্ডার করেছেন দুবাই প্রবাসী খোকন ভাই, যিনি আমাদেরকে খাটটা অর্ডার করেছিলেন। ওনার গ্রামের বাড়ি হচ্ছে ঢাকা দোহারে। আমরা ফাইনালি এটা কমপ্লিট করে ফেলেছি। যেহেতু আমরা অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এর জন্য প্রতিনিয়তই রিজিকের সন্ধানে আপনাদের মাঝে ভিডিওগুলো উপস্থাপনা করি। আপনারা দেখেন, আপনাদেরও পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। তো আজকে এই খাটটার বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। এই খাটটা কত কত সাইজ নিয়ে করেছি, কত টাকার দাম, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দেই কতটুকু কাঠ নিয়ে কাজটা করেছি। প্রথমত খাটটা আপনারা দেখেন কতটুকু সুন্দর কারুকাজটা ফোটানো হয়েছে। এটা হচ্ছে একটি প্রেসিডেন্ট তাজমহল খাট, কিন্তু এটাতে একটু অন্যরকম কারুকাজ ফোটানো হয়েছে। যেরকম এই যে এই জায়গাটার কাজটা কিন্তু একটু ভিন্ন রকম, এইখানকার কাজটা একটু ভিন্ন রকম ভাবে আমরা এই কাজটা করেছি। উনি আমাদেরকে ক্যাটালগ দিয়েছেন, আমরা চেষ্টা করেছি ঠিক ওরকম ভাবে দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন কারুকাজগুলো একদম হাতে খোদাই করা ডিজাইন। মিস্ত্রিরা কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করেই কিন্তু এই ডিজাইনগুলো করেছেন। দেখেন গোল্ডেনের কম্বিনেশনে পুরাটা খাট কিন্তু সাজানো হয়েছে, একদম ন্যাচারাল কালার, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপরে এই কাজগুলো করা হয়েছে। সাইডে কিন্তু আমরা পাঁচ পাঁচ পায়ের উপরে কাজগুলো করেছি। দেখেন পাঁচগুলো পাঁচ পাঁচ পায়ের উপরে টোন ডিজাইন করে কিন্তু এই যে ডিজাইনগুলো করা হয়েছে। দুই সাইডে দুইটা পায়া, আর এটার ঘাড়ি নেওয়া হয়েছে পাঁচ ইঞ্চি মোটা ঘাড়ি নিয়ে কিন্তু খোদাই করা ডিজাইনগুলো করা হয়েছে। এই যে দুইটা তাজ করা হয়েছে, অনেক উঁচা উঁচা করে দুইটা তাজ বানানো হয়েছে। এটার কারণে কিন্তু এটার নাম দেওয়া হয়েছে তাজমহল খাট। সুন্দর একটি খাট আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। খাটের সাইডে কিন্তু একটি সাইড বক্স করা হয়েছে। সাইড বক্সটা মোটামুটি ম্যাচিং করে আমরা এই কাজটা কিন্তু করেছি। দেখেন এখানে তিনটি ডয়ার করা হয়েছে। আর এই যে কারুকাজগুলো দেখতে পাচ্ছেন, এখানে আমরা একটি সিন্দুক সিস্টেম করেছি। আমি যদি সিন্দুকটা দেখিয়ে দিই, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি সিন্দুক সিস্টেম করা। এখানে কিন্তু তালা সিস্টেম থাকবে। তারপরে যদি তালাটা লাগিয়ে দেওয়া হয় আসলে এটা বোঝা যাবে না যে এখানে একটি সিন্দুক আছে। সুন্দর একটি সিস্টেম আমরা করেছি। আশা করছি এই খাটটা আপনাদের পছন্দ হবে। উপরেও কিন্তু দুইটা পায়া সিস্টেম করা হয়েছে। অনেক খাটে কিন্তু উপরের এই সিস্টেমটা থাকে না, উপরের গম্বুজটা এটা আলাদাভাবে সিস্টেমটা করা হয়েছে। এই খাটটা আপনারা পছন্দ করতে পারেন। এই খাটটার প্রাইস আমরা নির্ধারণ করেছি লেকার পলিশ বার্নিশে এক লক্ষ ষাট হাজার টাকা। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি।
স্ক্রিনের উপরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই ফার্নিচারগুলো নিতে পারেন। অনেকে আছেন এই মুহূর্তে প্রবাস থেকে ভিডিও দেখছেন, ঘরে বসে ভিডিও দেখছেন, আপনারা চাচ্ছেন আমাদের ফার্নিচারগুলো অর্ডার করতে, কিন্তু আসলে অনলাইনের মাধ্যমে অনেকেই প্রতারণা করে। যেরকম প্রোডাক্ট আমি sami furniture মালিক প্রতিনিয়ত দেখাই, যেরকম বলি, ইনশাল্লাহ আপনারা ঠিক এরকম ফার্নিচারে পাবেন। আপনাদেরকে বলবো আপনারা নিশ্চিন্তে sami furniture অর্ডার করতে পারেন। আমরা কিন্তু অনলাইনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে ফার্নিচারগুলো ডেলিভারি করি। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, তাদেরকে বলবো আসতে পারেন, আমাদের কারখানাটা ভিজিট করতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক ফার্নিচার রেডি আছে। দেখেন এই যে এই সাইডে একটি বড় সাইজের আলমারি আলমারি করা হয়েছে, আরও অনেক খাট বলেন, সকল প্রকার ফার্নিচারে কিন্তু sami furniture আপনারা পেয়ে যাবেন। sami furniture একটি প্রস্তুতকারক প্রতিষ্ঠান, চিটাগাং সেগুন কাঠের সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয়। আমাদের কারখানার ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলে আপনারা sami furniture নামে একটি সাইনবোর্ড দেখতে পারবেন। রাস্তার পাশেই কিন্তু আমাদের এই কারখানাটা অবস্থিত। চলে আসতে পারেন আমাদের কারখানায়। ভিডিও শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটি মেসেজ কিন্তু আমি দিয়ে থাকি। আসলে এই যে ফার্নিচার বলেন, বাড়ি গাড়ি যাই বলেন না কেন, সবই কিন্তু রেখে চলে যেতে হবে না ফেরার দেশে, এটা যেতেই হবে। এই জন্য আমি কি নিয়ে যাব, এজন্য অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।